দুর্গাপুজো এই শব্দটা শুনলেই বাঙালির হৃদয় আনন্দে ভরে ওঠে। আজ আমরা পাড়ায় পাড়ায় ক্লাব বা সংগঠনের উদ্যোগে বিশাল আয়োজনের মধ্যে দিয়ে এই পুজো দেখি। কিন্তু জানেন কি, একসময় এই মহোৎসব ছিল কেবল কিছু মাত্র ধনী পরিবারের বাড়ির পুজো। সাধারণ মানুষের নাগালের বাইরে ছিল এই পুজো। পরে ইতিহাসের নানা বাঁক ঘুরে দুর্গাপুজো হয়ে ওঠে বাঙালির সবচেয়ে বড় সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। আর শরৎকালে আমরা যেভাবে পুজো উদযাপন করি তার সূত্র খুঁজে পাওয়া যায় রামায়ণের কাহিনীতে। বন্ধুরা, তোমরা অবশ্যই জানাও যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। পুজো আসছে আর পুজো তোমাদের কি প্ল্যান সেটা জানাতেও কিন্তু ভুলো না। তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ আমি যে তোমরা এইভাবে এই চ্যানেলটাকে সাপোর্ট করছো। আমি খুব আশাবাদী যে আমাদের এই পরিবার একদিন অনেক বড় একটা পরিবার হবে। আমি চাই তোমরা আমার সঙ্গে যারা সরাসরি কথা বলতে চাও তারা আমার সঙ্গে যোগাযোগ করতেই পারো 6289858577 এই নম্বরে। এবং আমি চাই তোমাদের যদি কোনো বিষয় আমাকে জানানোর থাকে বা তোমাদের যদি কোনো স্পিরিচুয়াল হেল্পের প্রয়োজন হয় সেটাও আমাকে জানাও। আমি সবসময় তোমাদের সাথেই আছি। ও হ্যাঁ, সকলকে অগ্রিম শারদ শুভেচ্ছা। সবার পুজো খুব ভালো কাটুক আর অবশ্যই সকলে সাবধানে পুজো উদযাপন করো। এটা মাথায় রেখো, তোমার আনন্দ যেন অন্য কারোর কষ্ট বা নিরানন্দের কারণ না হয়। তাহলে চলো শুরু করি আজকের এপিসোড, কলকাতার দুর্গাপুজোর ইতিহাস। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে মহিষাসুর নামক অসুর ব্রহ্মার কাছ থেকে এমন বর লাভ করেছিলেন যে কোনো নরদেবতা বা মানুষ তাকে বধ করতে পারবে না। বর পাওয়ার পর মহিষাসুর অতি শক্তিশালী হয়ে ত্রিলোক দখলের সংকল্প নেয়। অসহায় দেবতারা তখন ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে আশ্রয় প্রার্থনা করেন। তাদের সম্মিলিত শক্তি থেকে জন্ম নেন দেবী দুর্গা, যিনি মহিষাসুরমর্দিনী রূপে অসুরের বধ করেন। প্রথম দিকে দুর্গাপুজো অনুষ্ঠিত হতো বসন্তকালে। তবে রামায়ণ অনুসারে রাবণের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার আগে শারদীয় কালে বা শরৎকালে ভগবান রামচন্দ্র দেবী দুর্গার অকাল পুজো করেছিলেন। সেই অকাল বোধন থেকেই শরৎকালীন দুর্গাপুজোর প্রচলন ঘটে। দুর্গাপুজোর প্রথম উল্লেখ পাওয়া যায় মার্কণ্ডেয় পুরাণের চণ্ডীপাঠে, যেখানে দেবীকে মহিষাসুর মর্দিনী রূপে বর্ণনা করা হয়েছে। প্রাচীন ভারতে দেবীকে আদিশক্তি রূপে পুজো করা হতো। তখন দুর্গাপুজো মূলত রাজন্যবর্গ বা সমৃদ্ধ পরিবারের মধ্যেই সীমাবদ্ধ ছিল। খ্রিস্টপূর্ব যুগ থেকেই ভারত শক্তি উপাসনায় প্রসিদ্ধ ছিল। পরবর্তীকালে অষ্টম শতকে আদি শঙ্করাচার্য চণ্ডীপাঠকে হিন্দু শাক্ত সাধনার কেন্দ্রে প্রতিষ্ঠা করেন। আর এরপর থেকেই দুর্গাপুজো আরও পদ্ধতিগতভাবে সংগঠিত হতে থাকে। 1580 খ্রিস্টাব্দে নদিয়ার রাজা কংসনারায়ণকে বাংলায় প্রথম রাজকীয় দুর্গাপুজোর সূচনাকারী বলা হয়। তারপর মুর্শিদাবাদ, যশোহর, দিনাজপুর, রংপুর সহ বিভিন্ন অঞ্চলের জমিদাররা দুর্গাপুজোর আয়োজন শুরু করেন। 1700 ও 1800 শতকে জমিদার বাড়ির দুর্গাপুজো ধীরে ধীরে পরিণত হয় সামাজিক মর্যাদা ও ধনসম্পদের প্রদর্শনের অন্যতম মাধ্যম হিসেবে। তখন পুজোর সঙ্গে যুক্ত হয়েছিল নাচ, গান, নাটক, ভোজ আর উৎসবের আমেজ, যা সাধারণ মানুষকেও আকৃষ্ট করতে শুরু করে। ব্রিটিশ আমলের শাসনে দুর্গাপুজো নেয় এক ভিন্ন মোড়। 1800 শতকের শেষ দিকে কলকাতার ধনী বাবুরা পুজোকে কেবল ধর্মীয় আচার থেকে সরিয়ে আনেন এক সামাজিক অনুষ্ঠানের আসরে। তারা ইউরোপীয় সাহেবদের আমন্ত্রণ জানিয়ে পুজোকে করে তোলেন আভিজাত্যের প্রতীক। উদাহরণস্বরূপ শোভাবাজার রাজবাড়ির পুজো। রাজা নবকৃষ্ণদেব 1757 সালে শুরু করেছিলেন এই পুজো। পলাশির যুদ্ধে ব্রিটিশদের বিজয়ের পর ক্লাইভ সাহেব সহ বহু ইউরোপীয় এখানে আমন্ত্রিত হন। এই পুজোর মাধ্যমেই কলকাতার বাবুরা দুর্গাপুজোকে ব্রিটিশ সাহেবদের সঙ্গে আভিজাত্যের প্রতীক করে তোলেন। এরপর 1790-এর দশকে কলকাতার গঙ্গারাম মিত্র ও তার সঙ্গীরা মিলে প্রথম বারোয়ারি পুজো আয়োজন করেন। বারোয়ারি শব্দের অর্থ হলো 12 জন বা একদল মানুষ মিলে যা পুজো করা হয়। এই উদ্যোগ দুর্গাপুজোকে রাজবাড়ি ও জমিদার বাড়ি থেকে বের করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়। 19 শতকের শেষে এই বারোয়ারি পুজো ধীরে ধীরে রূপ নেয় সর্বজনীন পুজোয়, অর্থাৎ সবার জন্য যে পুজো, যেখানে গোটা পাড়া, গ্রাম, গোটা বাংলা, গোটা সমাজ একসাথে পুজো আয়োজন করে। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো সমাজ সংস্কারকরা কুসংস্কারের বিরোধিতা করলেও দুর্গাপুজো হয়ে ওঠে সাংস্কৃতিক মিলন ক্ষেত্র। 1899 সালে স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে সন্ন্যাসীদের নিয়ে প্রথম দুর্গাপুজো আয়োজন করেন। এর মাধ্যমে সন্ন্যাসী সমাজে দুর্গাপুজো পালনের এক নতুন অধ্যায় শুরু হয়। 20 শতকের শুরুতে দুর্গাপুজো হয়ে ওঠে জাতীয়তাবাদের প্ল্যাটফর্ম। 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলন চলাকালে পুজো প্যান্ডেলে দেশাত্মবোধক গান, নাটক, সচেতনতামূলক প্রচার চলতে থাকে। নেতাজি সুভাষচন্দ্র বসুও বাগবাজার সার্বজনীন পুজোর সঙ্গে যুক্ত ছিলেন। 1910 সালে বাগবাজার সার্বজনীন দুর্গাপুজো বিশাল আকারে শুরু হয়, যা বাংলার দুর্গাপুজোর ইতিহাসে নতুন মোড় এনে দেয়। নবাবদের দরবারেও দুর্গাপুজোর একটা প্রচলন ছিল। মুঘল আমলেও দুর্গাপুজো বাংলায় পালিত হতো। অনেক সময় নবাবরা এই পুজোর জন্য বিশেষ অনুমতি ও সুরক্ষা দিতেন। ঐতিহাসিক নথিতে আছে, মুর্শিদ কুলি খাঁয়ের সময়ও জমিদার বাড়িতে দুর্গাপুজো নির্বিঘ্নে পালিত হতো। জমিদার বাড়ির দুর্গাপুজো শুধু ধর্মীয় অনুষ্ঠানই নয়, বিশাল অর্থনৈতিক কার্যক্রমের কেন্দ্র ছিল। প্যান্ডেল, আলো, প্রতিমা, ঢাক, ঢোল, খাবার এসবের সঙ্গে জড়িয়ে থাকতো হাজার হাজার কারিগর, শিল্পী, কুমোর, শ্রমিক প্রভৃতি। দুর্গাপুজো বাংলার লোক অর্থনীতির চাকা ঘোরানোর অন্যতম মাধ্যম হয়ে উঠেছিল। 1800 শতকে দুর্গাপুজোয় ব্রিটিশ সাহেবরা অংশগ্রহণ করতেন আগেই বলেছি। তারা তাস খেলা, মদের আসর, নাচ গানের আয়োজন ইত্যাদি উপভোগ করতে জমিদার বাড়িতে যেতেন। দুর্গাপুজোকে কেন্দ্র করে বাংলায় বাবুদের বাবু সংস্কৃতি, বিলাসী জীবনযাপন এক ঐতিহাসিক পরিচয় তৈরি করে। 19 শতকের শেষ দিকে প্রথমবার কলকাতায় কিছু মহিলারা মিলে নিজেদের উদ্যোগে দুর্গাপুজোর আয়োজন করেন। যদিও এটি খুব প্রচলিত ছিল না, কিন্তু এটি বাংলায় মহিলা পরিচালিত সার্বজনীন পুজোর সূচনা বলে ধরা হয়। 1930-এর দশকে স্বাধীনতা আন্দোলনের সময় অনেক পুজো প্যান্ডেলেই গোপন বৈঠক ও পরিকল্পনা হতো। ব্রিটিশ পুলিশ অনেক সময় এসব পুজো নিয়ে কড়া নজরদারি চালাতো। ফলে দুর্গাপুজো শুধু সংস্কৃতি নয়, বাংলার রাজনীতির ইতিহাসেও এক বিশেষ স্থান দখল করেছিল। স্বাধীনতার পর থেকে বাঙালি যেখানে গেছে, দুর্গাপুজো নিয়ে গেছে সেখানেও। আজ London, New York, Toronto, Singapore, Melbourne, Tokyo, বিশ্বের প্রায় প্রতিটি বড় শহরেই দুর্গাপুজো হয়। যেখানে বাঙালি রয়েছে সেখানে দুর্গাপুজো হবে না, এটা হতেই পারে না। বিদেশে এই পুজো শুধু ধর্মীয় নয়, বাঙালি পরিচয় আর শিকড়ের টান ধরে রাখার মাধ্যম। স্বাধীনতার পর দুর্গাপুজো প্রতিষ্ঠিত হয় বাংলার সবচেয়ে বড় সামাজিক ও সাংস্কৃতিক উৎসব হিসাবে। এটি আর অন্য পাশে ধর্মীয় অনুষ্ঠান নয়, এতে মিশে থাকে শিল্প, স্থাপত্য, সাহিত্য, সঙ্গীত, নাটক এবং সমাজ জীবনের প্রাণস্পন্দন। 1980-র দশকে কলকাতার দুর্গাপুজোয় শুরু হয় থিম প্যান্ডেলের প্রচলন। প্রতিটি মণ্ডপে আলাদা আলাদা থিম, শিল্পকর্ম, ইতিহাস কিংবা সামাজিক বার্তার প্রকাশ ঘটে। আজকের দিনে কলকাতার দুর্গাপুজো এক বিশাল আর্ট অ্যান্ড কালচার ফেস্টিভ্যাল, যা দেখতে লাখ লাখ মানুষ এই দেশে আসেন বিদেশ থেকে। 21 শতকে কলকাতার দুর্গাপুজো একটা বিশাল আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে। 2021 সালে ইউনেস্কো দুর্গাপুজোকে Intangible Cultural Heritage of Humanity হিসেবে স্বীকৃতি দেয়, যা বাঙালি সমাজের জন্য এক ঐতিহাসিক সম্মান। দুর্গাপুজো কেবল দেবী আরাধনার উৎসব নয়, এটি বাঙালি জীবনের প্রাণের স্পন্দন, মিলনের উৎসব। দেবীর আগমনের সঙ্গে পাড়ায় পাড়ায় আলো ঝলমলে মণ্ডপ, প্রতিমার শিল্প সৌন্দর্য, ঢাকের বাদ্য, ধূপ ধুনোর গন্ধ আর একসঙ্গে মিলেমিশে আনন্দ করার আবহ, সব মিলিয়ে দুর্গাপুজো বাঙালির চিরন্তন ঐতিহ্য। অতীতের রাজবাড়ির সীমাবদ্ধতা পেরিয়ে আজকের দুর্গাপুজো আমাদের সকলের কাছে আমাদের ভালোবাসার উৎসব। কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সবাই এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। আমি এই ধরনের আরও ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো এবং আমি চাই তোমরা এই পুজোটা খুব ভালো কাটাও, তোমারও পুজো খুব ভালো কাটুক, সকলকে তোমরা ভালো রাখো, সকলে মিলে একসাথে পরিবারের সঙ্গে সময় কাটাও। আর আবারও বলছি, ভিডিওটা শেয়ার করো। আর যারা তোমরা আমার সঙ্গে কথা বলতে চাও তারা 6289858577 এই নাম্বারে কল করো। সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো।